ইডিয়ট একটা তুই, কুত্তা, পুরো ক্লাইম্যাক্সটা নষ্ট করে দিছিস আমার। বললাম পরে ফোন দে না, ফোন দিতে আসছিস তুই। কি হয়েছে সমস্যা বল?
পিচ ঢালা এই পথটারে ভালোবেসেছি, তার সাথে এই মনটারে বেঁধে রেখেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম মনির ভাই। আরে ঢাকা শহরের কনক্রিট স্ট্রাকচার কিভাবে ল্যান্ডস্কেপে আমি দেখাবো সেটা চিন্তা করে ফেলছিলাম। আমি আমি কোন লেন্সটা ইউজ করবো সেটাও কল্পনা করছিলাম, আর এমন সময় আপনি ফোন দিলেন। আপনারা আসলে টাকা বোঝেন, মন বোঝেন না।
কয়টা বাজে শুভ?
ঘড়ি দেখে সময় নির্ধারণ করা তো আপনাদের দায়িত্ব, আমরা তো চন্দ্র সূর্য দেখে সময় হিসাব করি।
শুভ, তোমার আজকে মিটিং ছিল না?
হ্যাঁ, তো মিটিংয়েই তো আসতেছি, চিন্তা করেন না, এই শহরের হলুদ বাতি জ্বলার আগেই চলে আসবো।
তুমি যে সন্ধ্যার পরে দেখা করবে সেটা আমাকে আগে জানাতে।
আপনি কি আমাকে আজকে থেকে চেনেন নাকি? আমি কখনো জানাই আসছি আপনাকে?
হ্যাঁ শুভ, তুমি কি সিরিয়াস হবে না কোনো দিন? আজকে তোমার কারণে এত বড় একটা প্রজেক্ট হাত থেকে বেরিয়ে গেল।
বের হয়ে কোথায় গেছে আমারে বলেন, আমি ধরে নিয়ে আসতেছি।
যাও তাহলে মল্লিকাকে ধরে নিয়ে আসো, যাও।
কিন্তু এটা তো সম্ভব না, আপনি জানেনই।
শোনো শুভ, শোনো, আমি কোনো কিছু আর শুনতে চাই না। রাজি হও, তোমরা দুজন একসাথে হলেই ক্লায়েন্ট আমাদেরকে কাজটা দেবে।
আমি রাজি হলেও মলি রাজি হবে না। ইনফ্যাক্ট কাল রাতে আমি ওকে ফোনও করেছিলাম, ও ফোন ধরেনি।
আর শুভ, মল্লিকা কিন্তু এসেছিল, ও তোমার জন্য চার ঘন্টা বসে অপেক্ষা করে চলে গেছে পরে।
মলি আসছিল?
হ্যাঁ, ও তোমার জন্য তিন ঘন্টা অপেক্ষা করে চলে গেছে। তুমি সময় মতো এলে ও হয়তো রাজি হতো, প্রজেক্ট আমরা পেতাম।
আপনি দাঁড়ান, আমি আমি ওকে রাজি করাচ্ছি। আমি চাই না আমার জন্য কারো প্রজেক্ট হাতছাড়া হোক।
তা তোমার কতক্ষণ লাগবে আসতে?
আমি আমি তো রিক্সায় আসতে একটু সময় লাগবে।
ও শুভ, একটা পাঠাও তো নিতে পারো না।
এই তো একটা নন ক্রিয়েটিভ মানুষের মতো কথা বললেন। এই রিক্সায় বসে ব্রেনে হাওয়া লাগাতে লাগাতে কত ক্রিয়েটিভ আইডিয়া মাথায় আসে আপনার ধারণা আছে? হ্যাঁ, আর ওই বাইকটাকে উঠলে মনে হয় এই পড়ে গেলাম, এই পড়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ট্রেনে হাওয়া লাগাইতে লাগাইতে আস্তে ধীরে আসো তাহলে। হ্যাঁ
ওকে,
বাবা, আপনার একটা চা খাওয়াবো। এরকম সুন্দর সুন্দর কথা কিন্তু কেউ কয় না বাবা।
তাহলে মামা চায়ের সাথে একটা নোনতা বিস্কুটও খাওয়ায় ও।
আচ্ছা বাবা।
নেটফ্লিক্স দেখছি, পরে ফোন দাও।
ছেলেটারে নিয়ে আমি পারি না। বললাম না তোমাকে আমি নেটফ্লিক্স দেখছি, পরে ফোন দাও।
আরে কি দেখছো সেটা তো বলো।
Thirteen reasons why.
Bogus bogus, এটা থেকে সময় নষ্ট করো না। আরে ওই যে স্বাস্থ্য ভালো মোটা বড়লোকের ছেলেটা আছে না, ব্রাইস, ওই মেইন কালপ্রিট।
ইডিয়ট একটা তুই, কুত্তা, পুরো ক্লাইম্যাক্সটা নষ্ট করে দিছিস আমার। বললাম পরে ফোন দে না, ফোন দিতে আসছিস তুই, কি হয়েছে সমস্যা বল?
তুমি যে রাগলেই তোমার মুখে শুদ্ধ ভাষা যে উড়ে অশুদ্ধ হয়ে যায়, এই জিনিসটা কিন্তু আমি খুব এনজয় করি।
কেন ফোন দিয়েছো বলো?
ফোন তো কাল রাত থেকেই করছি।
তুমি যখন ফোন দিয়েছো সেটা রাত না, ভোর। কোনো ভদ্র মানুষ সেই সময় ফোন দেয়?
এক্সকিউজ মি, তুমি কি আমাকে অভদ্র বলছো? দেখো তুমিও কিন্তু আমাকে কল ব্যাক করেছিলে যখন আমি ঘুমাচ্ছিলাম, মানে সকালে। হ্যাঁ,
ওটা সকাল নয় শুভ, তো দুপুর বারোটা, দুপুর বারোটা।
ফর your kind information, মিডিয়ার ম্যাক্সিমাম মানুষ রাতে জাগে, দিনে ঘুমায়, কারণ তারা ক্রিয়েটিভ, আর রাতেই সব ক্রিয়েটিভ কাজগুলো হয়।
ওয়াও, তোমার লজিক অনুযায়ী তো তাহলে সব চোর ডাকাত ছিনতাইকারী সবাই তাহলে ক্রিয়েটিভ, তাই না? খুব সুন্দরভাবে তুমি কম্পেয়ার করলে নিজের সাথে সবার।
অবশ্যই ক্রিয়েটিভ। একটা নর্মাল মানুষ তো চুরি করতে পারে না, পারে? চুরি করাটাও is a form of art.
আমি জানি, সব জানি, আর কিছু জানতে চাই না প্লিজ। আমি এটাও জানি তুমি কেন আমাকে ফোন দিয়েছো, স্ক্রিপ্ট লেখার জন্য তো। আমি তোমার জন্য স্ক্রিপ্ট লিখতে পারবো না শুভ, আমাকে দিয়ে হবে না, আমি এতটা ক্রিয়েটিভ না। তুমি একটু অন্য কাউকে খুঁজে নাও যে অনেক বেশি ক্রিয়েটিভ, সে তোমার জন্য রাত জেগে স্ক্রিপ্ট লিখে দিবে, ওকে?